আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে মোবারকবাদ। এই যে আমরা এখন আছি ধীরাশ্রম রেল স্টেশন। এই যে দেখেন, এই যে এই রাস্তা দিয়ে চলে যাব কলের বাজার। এখানে আপনাদের একটা জায়গা দেখাবো, এই যে ঠিক এই রাস্তা আমার সঙ্গেই থাকবে। এই যে আমরা ধীরাশ্রম স্টেশন থেকে চলে আসলাম কলের বাজার। এই জায়গার নাম হলো কলের বাজার। এই যে দেখেন, ঠিক এই যে এই রাস্তা দিয়ে চলে আসছি। এই যে এটা হলো কলের বাজার। এই জায়গা থেকে আমরা জমিতে চলে যাব, আমার সঙ্গেই থাকবেন। এই যে আমরা জমির দিকে যাচ্ছি, যে জমিটা দেখাতে চেয়েছিলাম, এই যে দেখেন আমরা জমি দিকে যেতেছি। এই যে রাস্তা, এই যে দেখেন কারখানা, এদিকে অনেক ভাড়ার চাহিদা আছে। এই যে দেখেন বিশাল বড় একটা কারখানা। এই যে সামনে বাড়ি, অনেক জমি নিয়ে মানুষে মনে করেন কারখানা করার জন্য অনেক জায়গা কিনা রাখছে। এদিকে মোটামুটি ভাড়ার চাহিদা আছে। এই যে আশেপাশে সব বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন একটা কারখানা, এখানে অনেক জমি, প্রায় পনেরো বিশ বিঘা জমি নিয়ে কারখানা করা। এই যে আশেপাশে এগুলি বিক্রি হয়ে গেছে। ওই যে দেখেন, এই যেগুলি বিক্রি হয়ে গেছে গা। সামনে একটা বাউন্ডারি, ওটাও বিক্রি হয়ে গেছে। এটা কারখানা করব, মেল ফ্যাক্টরি করার জন্য কিনা রাখছে। এদিকে মোটামুটি ভাড়ার চাহিদা আছে। এই যে দেখেন, এই যে আশেপাশ দিয়ে বাড়ি ঘর, খুবই ঘনবসতি এলাকা। আপনাদেরকে জমির ভিতরে নিয়ে যায়, বিস্তারিত সব কিছু জানাবো ইনশাল্লাহ, আমার সঙ্গেই থাকবেন। আমাদের যে লক্ষ্য ছিল যে জমিটা, এই যে এইটা হলো জমি। এখানে জমির পরিমাণ আছে তিন কাঠা। গাজীপুর সিটি একত্রিশ নম্বর ওয়ার্ড, গ্রামের নাম হইতেছে ঢালিবাড়ি, ঢালিবাড়ি গ্রাম। এই যে উঁচু জায়গা, ভিটু জায়গা, এটা মাটি কেটে উঁচা করা আছে। এটা ভিটে বাড়ির মতো। এই যে দেখেন, এইটা হলো জায়গা, একদম স্কোয়ার, দুই কাঠা জমি। এই যে দেখেন, এটা হলো জায়গা, যে রাস্তা চারিপাশ দিয়ে রাস্তা আছে। এই যে বাড়িঘর, এরা বাইর হোক, এই যে এদিকে ভাড়ার চাহিদা আছে, রুম করলে আপনি ভাড়া দিতে পারবেন দুই হাজার পঁচিশশো টাকা করে রুম ভাড়া।
একটা এরিয়া, জায়গাটা কিন্তু অনেকটাই উঁচু,
এই যে দেখেন মোটামুটি একদম উঁচু আছে।
জায়গাটা অনেক উঁচু, আশেপাশে অনেক
এই যে এই যে বাড়ি ঘরের সাথে জায়গা, তো একদম মোটামুটি খুবই ভালো জায়গা। এখানে জমির পরিমাণ দুই কাঠা, একদম স্কোয়ার।
জমির উপরে তারা ওই যে কাপড় চোপড়
এই যে কাপড় চোপড় লাইরা রাখছে।
খালি থাকার কারণে কিন্তু তারা এটা ব্যবহার করতেছে।
এই যে
তো এই জায়গাটা বিক্রয় হবে, জমির দাম মাত্র আট লাখ টাকা।
এই যে
এখানে দুই কাঠা জমি আছে।
এই যে
তো এটা বলতে পারেন বসত বাড়ি, ভিটা ভিটা মাটি। তো এটা যদি নিতে চান, যদি বাজেট কম থাকে।
একদম স্কোয়ার জায়গা, ঠিক আছে। এটা চার পাশ দিয়ে রাস্তা আছে ছয় ফিট করে। এই যে এরা বাইর হয় এই দিক দিয়ে রাস্তা ছয় ফিট, এই যে এই দিক দিয়ে একটা রাস্তা আছে ছয় ফিট, ঠিক আছে। ওই সামনে দিয়েও রাস্তা আছে একদম আট ফিট রাস্তা থেকে এক পলট পরেই ভিতরে, কারণ ওই যে সামনে যে টিনের ঘরটা দেখতেছেন ওর ওই পাশ দিয়ে হইতেছে আট ফিট রাস্তা, ইট সোলিং, ঠিক আছে। এই যে এটা হলো জায়গা, এই যে বাড়িঘর, এই যেগুলো ভাড়া, এনে গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এই যে এই যে এই যে এটা হলো জায়গা, ঠিক আছে। মালিক মূল্য একদম চার লক্ষ টাকা কাটা, মালিক মূল্য চার লক্ষ টাকা কাটা, দুই কাঠা জমি আট লক্ষ টাকা। এটাই মোটামুটি ফিক্সড, এখানে দাম বলার কোনো সুযোগ নাই। কম দামের জায়গা পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রেটে জায়গা খুঁজে বের করে দেবো ইনশাল্লাহ। সবচাইতে কম দামে যদি আপনারা জায়গা নিতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কোন এলাকায় চান কমেন্ট করবেন, আমি ঠিক সে এলাকায় ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এটা হলো জায়গা, উঁচু জায়গা, ঠিক আছে। দুই কাঠা জমি আট লক্ষ টাকা, দুই কাঠা জমি আট লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।